আপনাদের এই গ্রামে দশটা নাস্তিক থাকতে পারে না? পারে কিনা? আমি আপনাকে তিন মিনিটে প্রমাণ করবো এই নাস্তিকের থেকে আপনার মসজিদের ইমাম আপনার জন্য বেশি ভয়াবহ। রাগ করবেন না। এই দশটা নাস্তিক গোটা গ্রামে তন্ন তন্ন করে ঘুরে পেরেশান হয়ে গেছে আজ এক বছর, আরো দশটা নতুন করে নাস্তিক বানাতে পারে নাই। যার কাছেই যায় যায় আল্লাহ নাই কথা বল, ও রাগ করে মারতে যায়। যে মারতে যায় সে কিন্তু ঈদের নামাজের জামাত ফেল করে। তারপরেও সে জানে যে ঠিক আছে আমি শয়তান, তবে আল্লাহ একজনই, ও তো বলতেছে কেউ নাই। নাস্তিক তার নিজের বাপের কাছে পর্যন্ত ঠাঁই পায় না, ইন্ডিয়া চলে যায়, বিভিন্ন জায়গা চলে যায় না, কত বড় বিপদে থাকে, কিন্তু নিরাপদে জর্দা মুখে দিয়ে, তাবিজ গলায় দিয়ে, জুব্বা গায়ে দিয়ে, টুপি নিয়ে, দাড়ি নিয়ে, আলখেল্লা নিয়ে আল্লাহর ঘরের মেম্বারে বসে নিরাপদে মানুষকে জাহান্নামের রাস্তা দেখাচ্ছে। তার মানে প্রতিটা জুমার খুতবায় অন্তত দশটা করে জাল হাদিস বলে গোটা রাজবাড়ি মানুষের জন্য লোকটা ধ্বংস করতেছে। বেশি ডেঞ্জারাসকে মসজিদের ইমাম না ওই নাস্তিকটা? তা আপনি কি বললেন? এত সহজ ওই নাস্তিক আর একটা নাস্তিক বানাতে পারবে না, কিন্তু জুমার খুতবার একটা বয়ানের মাধ্যমে হাজার হাজার তাওহীদপন্থী মানুষকে উনি কটু কথা বলে ফেললো, হাজার হাজার মানুষের ভিতরে কোরআন সুন্নাহর প্রতি একটা রাগ পোষণ করায় দিল। একটা জুমার খুতবায় আল্লাহ নবীর প্রতি কটু কথা বলে হাজার হাজার মানুষকে তিনি শিরকের রাস্তা দেখায় দিল। আছে কিনা? তবে আমি কিন্তু একটু আলাদা, আমাদের ভিতরেই হতে পারে, আপনি হতে পারেন, আমার এই ভাই হতে পারে, আমরা আমরাই তো এক একজনের এক এক বুঝ। এক এক বুঝ কি জানেন? এক একজনের এক এক বুঝ হলো যে ভুল করলো না করে একদিন ঠিক হবে, সহজে বলার দরকার নাই। কিন্তু আমি তা বিশ্বাস করি না। কেন? আমার এখানে বসে আমি যদি একটা জাল হাদিস বলে ফেলি, আমি মানুষ, আমার ভুল হতে পারে। আর নিশ্চিতভাবে যদি আমার অ্যাডভোকেট ভাই যদি জানে রফিক ভাই এই কথাটা উনি মানুষ, তার ভুল করে জাল হাদিস বলে ফেলছে, ভাইয়ের উচিত হবে আদবের সাথে এই মুহূর্তে আমাকে ধরায় দেওয়া, এটা উচিত। তা আমি একজনকে বললাম যে আপনি একটা ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ, আপনার চোখের সামনেই হুজুর বলল এটা হলো জান্নাতের বাগান, আপনি তো কিছু বললেন না। আপনার চোখের সামনে দ্বিতীয় আলোচক, আমি তো স্পষ্ট সতেরো মিনিট বক্তব্য শুনলাম, তিনি এইমাত্র বলল আমার নূরে মুহাম্মাদিকে আমার আল্লাহ আগে বানাইছে, আপনি একটা বার তো প্রতিবাদ করলেন না। এই হুজুর কেবল বলল মোনাজাতের সময় আপনারা বলবেন বেহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহ বলে মুখ মুছবেন, আপনি একটা বারও তো প্রতিবাদ করলেন না। এই হুজুর কেবল বলল নির্দিষ্ট দিন না, এমনিতেই যদি কেউ একচল্লিশ দিন, দশ দিন, পাঁচ দিন, সাত দিন দিন ধার্য না করে যদি কেউ কুলখানি করে তো দোষের কিছু না, একটা বার আপনি প্রতিবাদ করলেন না। তখন আমাকে জবাব দিচ্ছে উনি, মুখের পর কিছু বলা যায়, মনে কষ্ট পায় তো লোকজনের সামনে একটা আলেমকে খাটো করা যায়। পরে যখন একা একা রুমে পাইছি তখন আমি বলে দিছি কয়টা কথা। তখন আমি বললাম এই লোকটা মঞ্চে থেকে নামার দশ মিনিট পর মরে যেতে পারতো কিনা, এটা আল্লাহর ইচ্ছা হতে পারতো কিনা। ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। টাইম হয়ে গেছে, হুজুর মরে গেছে, হতে পারে না? তাহলে মরে যাওয়ার পরে তার দাফন কাফন হয়ে গেল, কিন্তু এই লোকগুলির লাভটা হলো কি আমাকে একটু বলেন? ওরা তো ধর্ম করে মনে করে অলরেডি শুনে ফেলছে, ওকে গোপনে বলার কারণে ও সংশোধন হলো, কিন্তু এতগুলো মানুষের কি হবে? আর এখানে যদি বলতেন হুজুর রাগ করবেন না, আল্লাহ নবীও কোনোদিন বাম হাত দিয়ে পানি খাইছে কোন হাদিস খুঁজে পাই নাই, আপনি কে? হুজুর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার সহবাসের দোয়া পর্যন্ত শিক্ষা দিয়েছে, আল্লাহ নবী নিজেও কোনোদিন মসজিদে বাম পা আগে দেয় নাই, আল্লাহ নবী নিজে পর্যন্ত এক শ্বাসে পানি খায় নাই, আল্লাহ নবী নিজে পর্যন্ত তিনি ডান হাত দিয়ে পানি খাইছে, আল্লাহ নবী নিজে পর্যন্ত তার উপস্থিতিতে কেউ যদি বাম দিক থেকে খাবার দিতে দেয় তো তিনি নিষেধ করতো আর বলতো যত বড় জমিদার হোক আগে ডান দিক থেকে দাও। তো ধর্ম যদি বিষয়টা এমন হয়, তাহলে আপনি যে কথাটা কেবল মুখ দিয়ে বলেছেন এই হাদিসটা কি সহি কিনা একটু বলেন। এমন প্রোডাক্টিভিটি, এমন যদি অ্যাক্টিভ হয়ে প্র্যাকটিক্যাল যদি কেউ আলেমদের যদি একটু ভুল ধরায় দিত, বিশ্বাস করেন, তাহলে আলেমরা সংশোধন হয়ে যেত, এত সহজে জাল হাদিসের ঝুড়ি নিয়ে বসতো না, বসতো না। কি বিপদ! ওই যে আমি তো ছদ্মবেশে ছিলাম, ছদ্মবেশে জায়গার নাম হলো ওই যে আপনার ঝিনাইদা, ঝিনাইদার কোটচাঁদপুর, সরি কোটচাঁদপুর ভুল হয়েছে, কোটচাঁদপুর, এরকম একটা জায়গায় স্টেশন আছে ট্রেনের। ওখানে আমি নামি, এটা মুখটুক ঢেকি আমি যে জালসার পোস্টার পড়তেছি, আমাদের রিসিভ করতে আসবে ভাইয়েরা, সতেরোটা পোস্টার সিরিয়ালে লাগানো, ওই পোস্টারের ভিতরে আমার পোস্টারটাও আছে, মানে আমাদের, তা আমাদের পোস্টারটা একটা পাশে আছে আর কি। তো পোস্টার আমি পড়তেছি, দেখে হয়তো ট্রেন আসতে দেরি, আরো কিছু মুরব্বী ভাই ওরাও পোস্টার পড়তেছে, বক্তার নামগুলি পড়তে পড়তে তখন বলতেছে একটা মুরব্বী, সব জালসাই কত সুন্দর হালকায় জিকিরের আয়োজন আছে, শুধু এই জালসাটাই ল্যাংটা, সরাসরি ওয়াজ হবে। মানে আমার, আমি যে বক্তা যে জালসার, ওখানে তো বাদ মাগরিব হালকায় জিকির পরিচালনা করবেন এ কথা লেখা নেই, ওখানে শুধু লেখা আছে আলোচক বৃন্দ, তাদের নাম সিরিয়াল করা। তো উনি খুব মন খারাপ করলো যে এটা আবার কেমন ওয়াজ, যে জালসায় আমার রবের নামের জিকির হয় না, সেটা কেন ওয়াজ হলো নাকি, এটা উনি বলতেছে। তাহলে আমিও তো চুপ করে বসে আছি। তাই বললাম যে কাকা, কত বছর যাবত আপনি হালকা জিকিরের সাথে পরিচিত? যে যতদিন বুদ্ধি হয়েছে তারপর থেকে তো দেখে আসতেছি। আমি বললাম আমার তো চিন্তা সে জায়গায়, এই হালকা জিকির তো মোটা হলো না কোনোদিন, খালি হু হু মারিয়ে যাচ্ছেন, এর দ্বারা তো জাতির কোনো কল্যাণ হলো না, কিচ্ছু লাভ নেই। আপনি কি বোঝাতে চাচ্ছেন মানুষকে? এভাবে মানুষের ভিতরে ভয় ঢুকাচ্ছেন কেন? এটা ভয় হবে না, তাকে জাহান্নামের ভয় দেখাতে হবে ওহির বিধান দিয়ে, জান্নাতের আশা দিতে হবে ওহি দিয়ে, পরকালমুখী করতে হবে ওহি দিয়ে। ওহির বাইরে আপনি যতই কান্নাকাটি করেন আর হু হু জিকির করেন, এর দ্বারা মানুষের কোনো কল্যাণ হবে না। জীবনে আমার নবী একসাথে পাঁচজন সাহাবীকে জড়ো করে বলে নাই, আরো জোরে লা এই কথা বলে নাই, কোনোদিনও বলে নাই, জিন্দেগিতে বলে নাই আমার নবী যে আমি একটু পানি খাই নাই। টান ধরে খয়রাত, আর এক গ্রুপ হলো খয়রাত খাবো, তবে এটা মিলাদ পরে কুলখানি করার মতো করবো না, জেকের মাহফিল করে খাবো। কি করবে? জেকের মাহফিল। দেওবন্দি মাদ্রাসার ছাত্ররা ওরা শহীদ মিনারে কোরআন মাজিদের খতম পড়ছে, শুনে দেখেন, টাকা যারা অনলাইন থাকে জানেন, দেখছেন শহীদ মিনারে ফুল দিলে বলে শিরিক হয়, তো ওরা শিরিকটা তোলার জন্য কোরআন হাতে করে নিয়ে যা বাচ্চাদের গোল হয়ে বসে বলতেছে খতম করে দাও। তো নদীতে থাকবো কেন, সমুদ্রে ঝাঁপ দেই। বোঝা যাচ্ছে জাহান্নামে যেহেতু যাওয়াই লাগবে, আবু তালেবের মতো যাবো কেন, ফেরাউনের মতো যাই, বুক ফুলিয়ে কোরআন পড়তে পড়তে শয়তানি করি, এটা তাদের দাবি। এরকম কোনো কথা আছে যে যেখানে কোনো একটা বিদাত চালু হয়েছে সেখানে তুমি আর একটা বিদাত শুরু করো? ওখানে কি কোরআন পড়তে হবে যায়? ওই ওই ঠিক একই জায়গায় যায় যে জায়গায় শহীদ মিনার স্মৃতিসৌধ, সেম জায়গায় বসে কোরআন পড়তেছে। আব্দুল্লাহপুর ব্রিজের নিচে কোরআন পড়তেছে কেন? মাদ্রাসা জায়গা নেই কোরআন পড়ার। ওখানে গিয়ে কোরআন খুলে তারা কোরআন পড়ে বলতেছে আমরা জিহাদ করার জন্য আসতেছি, নরেন্দ্র মোদীকে ঢুকতে দেব না। এটা হলো আমাদের দেশের আবেগ। আমাদের এই দেশের মুসলমানের কাছে জীবন দেওয়ার চাইতে টাকনুর উপরে কাপড় পরা কঠিন। আমাদের এই রাজবাড়ির মুসলমানদের কাছে মানুষের জীবন দিয়ে দেওয়া, জীবন নিয়ে নেওয়ার চাইতে দাড়িটা টানি বড় করা কঠিন। আমাদের এই দেশের মানুষ ফিলিস্তিনে যায় জীবন দিতে পারে, কিন্তু ল্যাপটা টান দিয়ে উঁচু করে ফজরের নামাজ পড়তে পারে না। এইরকম রুগীকে নিয়ে আমার আদনান ভাই যেতে চাচ্ছে, খুব মন খারাপ করে আমাদের গালি দিচ্ছে যে থুতু দেয় বা কিছু করে টরে, যে এগুলি করে। এসব কোনো কথা, কোনো মুসলমান কোনোদিন ইহুদির পক্ষে আছে এরকম দেখছেন কোনোদিন? দেখছেন বলেন? এটা অহেতুক কথা। আসলে কোনো আহলে হাদিস হানাফি মালিকি না। আপনি যদি আমাকে বলেন যে গিয়াসউদ্দিন তাহেরি কেমন, আমি বলবো যে ব্যক্তিগতভাবে তার সাথে আমার শত্রু নাই, ধর্মীয় দৃষ্টিতে উনি আবু জেহেলের খুব কাছাকাছি, এটা আমি ধর্মীয় ব্যাপারে বলবো, কিন্তু ব্যক্তি হিসেবে তার সাথে আমার কোনো কটু কথা নাই। এমন মানুষও যদি আপনি বলেন এখানে দাঁড়ায় যে উনি ইহুদির পক্ষে, আমি আপনার বিরোধিতা করবো, মানবো না। কারণ তার মাথায় টুপি আছে, কোরআন পড়েছে, একজন আলেম মানুষ, তার আকীদা মানহাজ ভ্রষ্ট হতে পারে, কিন্তু ইহুদির পক্ষে এটা আমার বিশ্বাস হচ্ছে না। আপনি যদি বলেন যে এনায়েতুল্লাহ আব্বাসী ইহুদির পক্ষে, আপনি আবেগে বলতে পারেন, তবে আমি মানব না। একজন আলেম হিসেবে এই লোকটাও তাদের বিরোধিতাই করে। অহেতুকের কথা কেন বলতে গেলেন যে ওরা ইহুদির পক্ষ নিয়েছে আর হলো আমরা ফিলিস্তিনের পক্ষে? এভাবে মুমিনকে আপনি তো ভাগ করে দিলেন। আমার জানা নাই বাংলাদেশে কোন আহলে হাদিস কোন মাঠে কোন ময়দানে কোন সেকেন্ডে কখন মুখ দিয়ে বলেছে আমরা সবাই ইহুদিদের পক্ষে, এমন কথা আমার জানা নাই। অহেতুক কেন বদনাম দিচ্ছেন? দেখছেন আপনারা কেউ? সবাই বিপক্ষে। তবে আমাদের বিপক্ষটা কি জানেন? আমাদের বিপক্ষটা হলো আমরা ওহির ভিত্তিতে আল্লাহর আদেশ অনুযায়ী আমরা আল্লাহর কাছে সাহায্য চাবো, আর আপনাদের আবেগ হলো যে না, যেভাবে হোক টান দিয়ে আমরা ওখানে গিয়ে জীবন দিয়ে দেব। আপনার মতো পনেরোটা লোক জীবন দিলে আরো পনেরোটা ভালো মানুষ হারালাম, লাভটা কি হলো? কি লাভ হলো বলেন?
নবীর ব্যঙ্গচিত্র হচ্ছে হলে আপনার ফ্রান্সে এমন বিপদে পড়েছে, অথচ ওই প্রেসিডেন্ট ম্যাক্রো নিজে কিন্তু নবীর ব্যঙ্গচিত্র আঁকায় নাই, শুধু তার দায়িত্বে থাকা অবস্থায় একজন আঁকাইছে, তিনি বিরোধিতা করে নাই জন্য তিনি দোষী। এই কাজ করার কারণে সারা পৃথিবীর মুসলমানের কলিজায় আঘাত লাগছিল না? কেউ আমরা ইমান দিয়ে দোয়া করেছি, কেউ আবার ব্যানার নিয়ে বের হয়েছে, বিভিন্নভাবে আন্দোলন করার কারণে, তাদের পণ্য বয়কট করার কারণে নয় দিনের মাথায় ম্যাক্রো সংবাদ সম্মেলন করে বলছে মুহাম্মাদের নবীকে ধর্ম নিয়ে কটু কথা বলা, তার ব্যঙ্গচিত্র করা আমার উচিত হয়নি। এমন শিক্ষা পাইছে জীবনে, অন্য ব্যাপারে সতর্ক থাকবে কিনা জানি না, তবে নবীর ব্যঙ্গ আর মরা পর্যন্ত আঁকাবে না, আছে কিনা? কিন্তু আমার প্রশ্ন, আপনি আবেগে রাজবাড়িতে গিয়ে দুইটা গাড়ি ভেঙে দিলেন, তারপরে একটা পুলিশের মাথার উপর একটা বাড়ি মারি দিয়ে দিলেন, হ্যাঁ তুমি হলে আমাদের ওই ভালো করে অনুমতি দাও না, আমরা ম্যাক্রোকে ধরে মারবো। এভাবে আবেগে ইমানের জোশে যায় রাগারাগি করতে করতে পুলিশকে দিয়েছেন আপনি ঢেল, কারণ আপনার তো অস্ত্র নাই। পুলিশকে দিয়েছেন হলো লাঠি দিয়ে বাড়ি, গরুর লাঠি। আর পুলিশ বললো এত ঝামেলা করার দরকার নাই, আস্তে করে একটু ফুটিয়ে দেই, কি জানি একটু চাপ দিল, আপনি মুহূর্তের মধ্যে পড়ে মরে গেলেন। তাহলে আপনি ইসলামের কি উপকারটা করলেন আমাকে বলেন? আপনার মতো দিন দরদি একটা ভালো মানুষ আমরা হারালাম এলাকা থেকে, এই তো লাভ। অথচ আপনি যদি বুঝতেন যে না, আমার মতো ইমানের দরদি মানুষ এই রাজবাড়িতে আমি খালি দাওয়াত দিয়ে দিয়ে বাড়াবো, ভালো মানুষের সংখ্যা আমি বাড়ায় দেব, এই মানুষ যদি বলতো আল্লাহ তুমি সাহায্য দাও, তাহলে সমুদ্রের মাঝখান দিয়ে রাস্তা বের করা খুব একটা কঠিন না আল্লাহর কাছে। আপনি যদি বলতেন হে আল্লাহ ফিলিস্তিনের মজলুম ভাইদেরকে তুমি বাঁচাও, ইহুদি অসভ্য অমানুষ যারা তোমার নবীর প্রতি অপবাদ দিয়েছিল, নবী নাকি আল্লাহর সন্তান, যারা অপবাদ দিয়েছে আল্লাহ আমাদেরকে জাহান জান্নাতে দেবে, মুসলমানকে দেবে না, হে আল্লাহ তুমি তাদেরকে ধ্বংস করো, একটা মোনাজাতই যথেষ্ট ছিল। অথচ আড়াইশো কোটি লোক মোনাজাত করতেছে, আর যারা মারতেছে তাদের সংখ্যা মাত্র আশি লাখ। এই মোনাজাতে সামিয়ানাই পার হচ্ছে না, সাত আসমানের উপরে যাবে কিভাবে? কারণ যেই হাত কবরে সেজদা দিয়েছে, যেই কপাল কবরে সেজদা দিয়েছে, যেই হাতে বালা আছে তাবিজ আছে, যেই হাত দিয়ে মানুষকে ওসিলা মানে, যেই হাত দিয়ে মানুষ মানুষের কাছে সহযোগিতা চেয়েছে, ছেলে চেয়েছে মেয়ে চেয়েছে, এমন হাত দিয়ে কোটি বছর মোনাজাত করলেই লাভটা কি? এ মোনাজাত তো আল্লাহ শুনবে না। এটা তো সেই মোনাজাতের মতো, আপনার কুষ্টিয়ার সেই আল্লামার মতো হয়ে গেল, যিনি মোনাজাত করে একদিন পাবনাতে কাঁদতেছে আর বলতেছে, হে রব্বুল আলামিন আমাদেরকে তুমি বিদাত থেকে বাঁচাও। এখনো বোঝেন নাই? আমি খালি চিন্তা করি আল্লাহ কোন হিসাব, হাত তুলি সবাই মিলে মোনাজাত করে কাঁদতেছে আর বলতেছে আল্লাহ আমাকে তুমি বেদাত থেকে বাঁচাও, তাহলে তুই কাজটা করলি নাকি?
রানিং পেশাব অবস্থায় কি ওযু চলে? পেশাবটাকে শেষ হোক, তারপরে পবিত্রতা অর্জন করে সেজদা দে। এ পাগল কাছে টেন চলে যাবে, টাইম নাই, পেশাবও চলুক ওযুও চলুক হবে। রানিং বেদাত থাকা অবস্থায় ওর মুনাজাত তো দূরের কথা, ওর ইবাদতই কবুল হচ্ছে না। ওর প্রতি আল্লাহর লানত, ওর প্রতি মালাইকার লানত, ওয়ান নাসি আজমাইন, গোটা মানব জাতির লানত। যেই লোকটা বিদাত করে, আরে পাগল মুনাজাত করে বলতেছে আমি যেন বিদাত থেকে বাঁচি, তোর তো উচিত ছিল সুবহানাকাল্লাহুম্মা পড়া, মুনাজাতে কাঁদিস কেন? জাতি কোন বিপদে বলেন? তাই তো কম দুঃখে শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ আমাদের ওস্তাদ, উনি কম দুঃখে বলেন এই সত্য কথা যে উনি নাকি বক্তব্য দিতেছে এক জায়গায়, দেড় ঘন্টার মতো ওয়াজ হয়ে গেছে, অলরেডি পঞ্চাশ ষাটটা হাদিসের অনুবাদ হয়ে গেছে হয়তো, আর মহিলা প্যান্ডেল থেকে মহিলারা বলতেছে চল উঠে চলে যায়, এখন তো ওয়াজ করে না কেন, ওয়াজ করবি কোন সময়, উঠে চলে যাচ্ছে। আমাদের সমাজের মানুষের নীতি হলো এইরকম যে ওয়াজ মানে হলো একটা রঙ্গমঞ্চ, কিছু সময় নাচবে, মাইক নিয়ে পড়ে যাবে, লাফ দিয়ে উঠবে, এরকম এরকম করে, এরকম এরকম করে মানুষের সামনে মিথ্যা কথা বলে আবার সবাইকে সাক্ষী বানায় নিচ্ছে। নাম দিয়েছে হাকিমুন নফস, আস্তাগফিরুল্লাহ। জিন্দা তাদেরকে দাওয়াত দেয়। এরকম নোংরামি আহলুল হাদিসদের এটাই সফলতা। এরকম বাঙালি বক্তা, সাতাশ ইঞ্চি বক্তা, প্রতিবন্ধী একটা আহলে হাদিসের ভিতর নাই আলহামদুলিল্লাহ। আহলে হাদিসের একটা বারো বছরের বাচ্চাকে যদি লাঠি হাতে করে মঞ্চে তুলে দেন, ও যদি মাতৃভাষাতেও বলে তো নবীর কথাই মুখ দিয়ে বলবে, আল্লাহর কথাই মুখ দিয়ে বলবে। আর আপনার হুজুরকে যত বড় আলখেল্লা পরায় দেয়, ও ঘুরে ফিরে খালি আল হাদিসই বলে। এক বিষয়টাকে আল্লাহর ঘরে আল্লাহর বান্দারা ভালো কথা বলবে, আল্লাহর তাওহীদ প্রচার করবে, এত বাধা কিসের? বোঝা কে যাচ্ছে? হক গ্রহণ করতে আমাদের সমাজে কিছু বাধা আছে, আছে কিনা? বাধা আছে। হুজুররা আমাদেরকে বলে, একা একা যখন থাকে এই গোপন কথা তো আপনি বুঝবেন না। সালিশে বাদী বিবাদের কি কথা হয় সেটা তো আমাদের অ্যাডভোকেট সাহেব জানে। আপনি তো দেখতেছেন মারামারি লাগিয়ে গেছে একবার, মূল কথা তো পর্দার আড়ালে থাকে, বোঝা যাচ্ছে নাকি? আমরা যখন বেদাতি হুজুরের সাথে তেল পাম্পে দেখা হয়, গ্যাস পাম্পে দেখা হয়, এগুলো দেখা বেশি হয়। যখন আমরা ফ্লাইটে দেখা হয়, ট্রেন লাইনে দেখা হয়, তখন আমরা আমরা কথা বললে সেই কথা যদি রেকর্ড করে মাঠে ছাড়িয়ে দিতাম, তাহলে আপনারা বলতেন হায় রে বেদাতি, তুই এত খারাপ, তুই মাঠে আসি এত গালাগালি করিস, আর রফিক বিন সাইদের সাথে দেখা হয় তুই কফি খাওয়ালি আর বললি আসলে আপনারা ঠিকই আছেন, আমাদের উচিত ভালো কথা বলা, কিন্তু জাতি তো মানে না। এটা বলে, তা বলে দাঁত তরমুজের বিচির মতো দাঁত টকটকা হাকিমপুর মারতেছে আমার চোখের সামনে, এমন লোক আমাকে হাত ধরে ওয়াল্লাহি বগুড়া সিএনজি পাম্পে বলতেছে আসলে নামাজের পর মোনাজাত নাই, আসলে আহলে হাদিসরা কোরআন এবং সহিহ হাদিস বলে, এটা আমরা অস্বীকার করতে পারবো না। অথচ সেম বক্তা জালসার মঞ্চে সুযোগ পেলে দুইটা কটু কথা বললে আহলে হাদিসদের বিরুদ্ধেই বলে, কারণ সে জানে এ জাতির ইমোশন নিয়ে যদি খেলতে হয়, জাতিকে যদি খেপায় দেওয়া লাগে, তাহলে আহলে হাদিসদের বিরুদ্ধে ছাড়া আর কোনো পথ নেই। কথা বোঝা যাচ্ছে? ডক্টর জাকির নায়েককে যদি গালি না দেই তাহলে আমি কিসের বক্তা? এটা মানুষের নীতি। বোঝা যাচ্ছে আপনাদের? তা আহলে হাদিসদেরকে নিয়ে যারা এই সমস্ত কটু কথা বলে।